আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সঙ্গে আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের বাজার নিয়ে আসছে সকাল সকাল। তো বাজারে কি কি নিয়ে আসছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ধুন্দুল, তারপর বড় একটা কালো বেগুন, আর পটল, লেবু। আর এই সবজিগুলো বেশিরভাগ সময় পানি দেওয়া থাকে, জানি না কেন পানি দিয়ে রাখে। আর এই যে দেখতে পাচ্ছেন শাক, আর এই শাক ভাজিটা অনেক মজাদার হবে। আর এখানে ছিল মাছের ডিম, পাঙ্গাস মাছের ডিম, আর কি মাছ সেটাই দেখি চলুন। আর এটা ছিল পাবদা মাছ, না না ট্যাংরা মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ। তো আজকে ট্যাংরা মাছ ঝোল করব, আর সঙ্গে থাকবে ডিম, মাছের ডিম ভুনা আর শাক ভাজি। তো গাইস, কি দিয়ে ট্যাংরা মাছ ঝোল করব সেটাই আপনারা দেখবেন আজকে আজকের ব্লগে। তো এখানে আমি তরকারিগুলো একটু কেটে নিব, আর কি দিয়ে রান্না করা যায় সেটাই চিন্তা করছি। আর এই যে ডিম ছিল, কতখানি ডিম পাঙ্গাস মাছের, আর ডিমটা এত মজা হয়, সুন্দর করে রান্না করলে এটা অনেক মজা লাগে। আর দেখেন আমি কোটাকাটা শেষ করে আমার রান্নাও অনেকটা হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে। আর ওই পাশে আমি এখন এই যে মশলাটা কষাই নিচ্ছিলাম, আর এইখানে মাছ তরকারিটা হয়ে যাচ্ছে একদম শেষের দিকে, অনেকটাই হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি এখন নামাইয়ে ফেলবো। আর এটা দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ ঝোল। আর আজকে আমি ট্যাংরা মাছ ভেজে নিইনি, অমনি রান্না করছি। আর এই তো দেখতে পাচ্ছেন ডিম, ডিমটা আমি হাত দিয়ে একটু চটকাই নিছি, কারণ চটকাই নিলে সুন্দরভাবে মশলার মধ্যে ঢুকবে, খেতেও অনেক মজা লাগবে। তো এই খাবারটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর ভিটামিন আছে প্রচুর, বাচ্চাদের ব্রেনের শক্তি বাড়ায় এই মাছের ডিম। তো বাচ্চাদেরকে এই মাছের ডিমটা যত খাওয়াবেন তত বাচ্চাদের জন্য অনেক উপকার হবে। আর মি ডিম সাধারণত পাওয়া যায় না সব সময়, যখন পাওয়া যায় তখন একটু বেশি করে নিয়ে এসে রাখলেই হয় ফ্রিজে, যখন মন চায় তখন একটু বের করে খাওয়া যায়। তবে বেশি দিন রাখলে আবার সেটা টেস্টিও লাগে না, মজাও লাগে না। তো আজকে ডিম ভুনাটা অনেক মজা হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাবান্না একদমই শেষের দিকে, আর শেষ অবস্থায় আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে একটু পানি দিয়েছিলাম, সামান্য একটু পানি দিয়েছি, বেশি দেইনি। আর যত নাড়তে থাকবো আর ততই ভালো হবে।
আর এটা সিদ্ধ হবে, আর মশলার মাছের যে ডিমের একটা গন্ধ থাকে সেটাও আর থাকবে না। বেশিক্ষণ ধরে রান্না করলে সেটা আর থাকে না, সেটা একদম চলে যায়। আর এটার মধ্যে যদি একটু লেবু লেবু চিপে দেওয়া যায় তাহলে তো আরও ভালো, তাহলে আর কোনো গন্ধ থাকবে না। আর এই তো এই পাশে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। তো গাইস, আপনাদের কাছে ট্যাংরা মাছের ঝোল কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই খাবারটা আমার অনেক ভালো লাগে, গরমের সময় ঝোল ঝাল খেলে অনেক ভালো। সবজি দিয়ে, মূলত সবজি দিয়ে মাছ খেতে অনেক মজা। সবজিও খাওয়া হলো, সঙ্গে মাছও খাওয়া হলো। আর এই গরমে ভুনা বাদ দিয়ে যদি একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করা যায় অসাধারণ লাগে। আর সেটার সঙ্গে যদি থাকে শাক ভাজি, আর এই শাকগুলো এত সুন্দর ছিল, নরম নরম অসাধারণ। আর আজকের মাছটা আমি একটু ভেজে নেইনি, একদম কষাই রান্না করছি, যেহেতু আমি নিজেই খাবো। আর এই তো দেখছেন আমার রান্নাঘরের অবস্থা, সবগুলো গুছায়ে একদম ছিমছাম করে রাখছি। আর অগুছালা থাকলে আমার মোটেও ভালো লাগে না। আর এই তো দেখতে পাচ্ছেন ডিম ভুনা একদম কত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, পানিটা একদম শুকাই গেছে। এখন এটা আমি নামাই ফেলবো। আর নামানোর আগে আমি একটু আর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিব। দেখছেন কতটা মাখো মাখো আর লোভনীয়। আর যেহেতু অনেকদিন পরে, আর ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।